বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুইটি কলেজ আছে, দুইটি হাই স্কুল আছে, দুইটি প্রাইমারি স্কুল আছে। এমনকি বিএনপির কর্মী বলে আমাদেরকে চালিয়ে দিয়েছে এবং সেখানে কিছু হলুদ সাংবাদিক ওখানে পাঠিয়ে দিয়েছিল। এবং আমরা গত দুই তিন দিন একটা মিটিং হয়েছিল, সেখানে তিনি কিছু হলুদ সাংবাদিকদের পাঠিয়ে দিয়ে আমাদেরকে চেয়ারম্যানের লেলিয়ে দেওয়া গুন্ডা বলে আখ্যায়িত করেছে, এমনও তিনি পত্রিকা লিখেছে এবং সেটার একটা স্ক্রিনশট আমরা রেখে দিয়েছি। তো আমরা আজকে যে সাংবাদিক ভাইরা এসেছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এখানে দেখে যান, এখানে শুধু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সদস্যরা নয়, এখানে এলাকার সকল সদস্যরা একত্রিত হয়েছে, সকল জনসাধারণ, শ্রমিক, পেশা নির্বিশেষে সকলেই একত্রিত হয়েছে। তারা একটাই চায়, এই এলাকা থেকে সকল দুর্নীতিকে দূর করতে, ঠিক যেটা আমরা চাই। তো আমি এখানে বলতে চাই, সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা সবসময় ন্যায্য কথাটি প্রকাশ করবেন। আমরা চাই না আপনাদের মাধ্যমে আমাদের।
এখানে দুইটা কলেজ, একটা হাই স্কুল, দুটা প্রাইমারি স্কুল, আরো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে। এটাকে শিক্ষানগরী বলা হয়। আমাদের এই শিক্ষানগরীতে আমরা কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমরা গত কয়েকদিন যাবৎ এই এই হাই স্কুলের চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলার জন্য আমরা চেষ্টা করি। আমরা এই বিষয়টাকে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করি, তিনি আমাদের সাথে কথা না বলে তিনি আমাদের বিভিন্নভাবে হুমকি প্রদর্শন করেন। আসলে আমরা গেছিলাম ভালো কাজের জন্য, শিক্ষা ব্যবস্থা তদারকি করার জন্য, এবং তিনি যে বিভিন্ন নিয়োগ বাণিজ্য করে যে বিভিন্ন টাকা পয়সা নিয়েছেন, এগুলোর আমরা হিসাবপাতি করার জন্য গেছিলাম। কিন্তু তিনি আমাদের বিভিন্ন হুমকি বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে। আসলে তারপর আমরা অন্তর্বর্তীকালীন যে কমিটি ছিল স্কুলের, আবু সামামিয়া ঠান্ডু স্যারকে আমরা এখানে আমন্ত্রণ জানাইছিলাম। তাদের তাকে আমরা দুইবার আলোচনায় বসে বিষয়গুলো অবগত করি, কিন্তু তিনি আমাদের কথা শুনলেন না। তিনি শুনলেন প্রধান শিক্ষক আব্দুর রহমান খান স্যারের কথা। তিনি জনগণের কাতারে আসলেন না। তিনি আমাদের বিভিন্নভাবে বিভিন্নভাবে সময় নিয়ে পয়সারি করে সময় ক্ষেপণ করতেছে আমার সাথে, আমাদের সাথে। তিনি আমাদের সাথে কোনো আলোচনায় বসতেছেন না। তিনি প্রধান শিক্ষককে তিনবার তিনবার আনতে চেয়েছিল, কিন্তু তিনি আনতে ব্যর্থ হয়েছেন। যাই হোক, আমাদের এই সাড়ে চার গ্রামে আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আর কোথাও অনিয়ম দুর্নীতি হলে আমরা ইনশাল্লাহ সজাগ থাকবো, আমরা যাব সেখানে গিয়ে দুর্নীতি প্রতিরোধ করার চেষ্টা করব। কোথাও যদি দুর্নীতি হয় তাহলে আপনারা সবাই সেখানে প্রতিবাদ করবেন।
যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে আমাদের অবশ্যই জানাবেন, আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করব, প্রয়োজনে আমরা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করব। আসলে আমাদের এই সারসার গ্রামে আমরা কোনো দুর্নীতিবাজদের ঠাঁই এখানে হতে দিব না। এর আগে প্রধান শিক্ষক এই দুর্নীতির কারণে দুই দুইবার সাসপেনশন অবস্থায় ছিলেন। আমরা এইবার আর কোনো সাসপেনশন অবস্থায় চাই না, আমরা ডিরেক্টলি পদত্যাগ চাই। যেহেতু উনি দুইবার দুর্নীতির দায়ে পদত্যাগ সাসপেনশন অবস্থায় ছিলেন, আমরা চাই না তিনি আর সাসপেনশন অবস্থায় থাক দুর্নীতির দায়ে। আমরা এবার তাকে পদত্যাগ পদত্যাগ চাই। এটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং চৌধুরীহাট এলাকার সর্বস্তরের জনগণের দাবি, তার পদত্যাগ চাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহিন ইসলামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত এলাকাবাসী, চৌধুরীহাট উচ্চ বিদ্যালয় স্বেচ্ছাচারিতা, একনায়কতন্ত্র, নিয়োগ বাণিজ্য ও দুর্নীতির কারণে প্রধান শিক্ষক আব্দুর রহমান খানের পদত্যাগ ও চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান জিয়ার নিয়োগ বাণিজ্য ও দুর্নীতি বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন।